বিপিএল দু হাজার পঁচিশে আর দেখা যাবে না দেশের অন্যতম সফল ওপেনার ও সাবেক অধিনায়ক তামিম ইকবালকে। আগামী তেইশ নভেম্বরের নিলামের তালিকা থেকে নিজের নাম বাদ দিতে অনুরোধ জানিয়েছেন তিনি। রোববার বিষয়টি ক্রিকবাজকে নিশ্চিত করে তামিম জানান, হ্যাঁ, আমি বিপিএলে অংশ নিচ্ছি না। শাহরিয়ার নাফীসকে ড্রাফট থেকে নাম বাদ দিতে বলেছি। দু হাজার বারো সালে বিপিএল এর সূচনা থেকে প্রতিটি আসরেই খেলেছেন TamimIqbal. বরিশালকে টানা দুই মৌসুমে শিরোপা জেতানোর নায়কও ছিলেন তিনি। ব্যাটার ও অধিনায়ক দুই ভূমিকাতেই বিপিএল এর ইতিহাসে সর্বাধিক সফল ব্যাটারদের তালিকায়ও শীর্ষে তার নাম। তবে এবার তার না খেলার সিদ্ধান্ত খুব একটা চমক নয়, কারণ কিছুদিন ধরেই ইঙ্গিত পাওয়া যাচ্ছিল। মূল কারণগুলোর প্রথমটি শারীরিক অবস্থা। দু হাজার চব্বিশ সালের মার্চে ঘরোয়া ক্রিকেটে খেলতে নেমে তামিম হৃদরোগজনিত সমস্যায় আক্রান্ত হন। সেই ঘটনার পর আর পেশাদার ক্রিকেটে মাঠে ফেরেননি তিনি। দীর্ঘ পুনর্বাসন এবং সুস্থতার ওপরে জোর দিয়েছেন। দ্বিতীয়ত, ফরচুন বরিশালে সরে দাঁড়ানো। তামিমের সর্বশেষ বিপিএল দলটি এবার টুর্নামেন্টে অংশ না নেওয়ার ঘোষণা দিয়েছে। তারা জানায়, প্রস্তুতির জন্য যথেষ্ট সময় নেই। দল ছাড়া বিপিএলে তামিমের অংশগ্রহণ নিয়েও অনিশ্চয়তা বাড়ে। এছাড়া সম্প্রতি ক্রিকেট প্রশাসনে যুক্ত হওয়ার আগ্রহ দেখিয়েছিলেন তামিম। বিসিবি নির্বাচনে প্রার্থী হওয়ার সিদ্ধান্ত নিয়েছিলেন, যদিও পরে সরকারি হস্তক্ষেপের অভিযোগ তুলে সরে দাঁড়ান। সব মিলিয়ে শারীরিক সমস্যা, দল না পাওয়া এবং প্রশাসনিক ব্যস্ততা জটে পড়ে এবারের বিপিএলে অংশ না নেওয়ার সিদ্ধান্তটাই বেছে নিয়েছেন দেশ সেরা ওপেনার TamimIqbal.